1900 কটকটি সালের পর।
আফা, আফা, একটু এদিকে আইন, এদিকে আইন।
হ্যাঁ, বলুন।
আফা, একটা কথা জিজ্ঞেস করতে চাই, যদি কিছু আপনি না মনে করেন।
জি, বলেন।
আপা, আগে যখন আপনাদের বাসায় আসতাম তখন দেখতাম আপনি সবসময় পর্দা করতেন, মাথায় সবসময় কাপড় থাকতো, কিন্তু হঠাৎ করে কি হলো, আপনি এখন বর্তমানে ওয়ান পিস, টু পিস, এমনকি শূন্য পিসও পরে থাকেন। কি ব্যাপার আপা, আপনার কি ওড়না নেই?
না, আমার ওড়না নেই। ওড়না নিলে নিজেকে খ্যাত খ্যাত লাগে, গাইয়া গাইয়া লাগে, আনস্মার্ট লাগে। আর তাছাড়াও এই ওড়নাটা আমার জীবনটাকে বিরক্তিকর বানিয়ে ফেলেছে। যেমন
যেমন?
ওড়নার জন্য শান্তিতে একটু নুডলসও খেতে পারি না। ওড়নার জন্য শান্তিতে একটু ঘুমাতেও পারি না। ওড়নার জন্য শান্তিতে কোনো কাজও করতে পারি না। ঝাড়ু দিতে গেলেও ওড়না বিরক্ত করে। এমনকি গাছে পানিও দিতে পারি না। তাই আমি সিদ্ধান্ত নিলাম, আজ থেকে ওড়নাই পরব না।
এত সব কাহিনী! এ?